সকাল সকাল ব্রাশ হাতে নিয়েই ভিডিওটা শুরু করতে হলো, কারণ হচ্ছে এত সকালে উঠেছি আজকে বাড়ির কেউই উঠেনি, বাসি কাজ এখনও হয়নি। তো ভাবলাম যে চলো একটুখানি বাইরেটা দেখি আর ব্রাশ করি, আর তার সাথে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। আর অনেক দিন এমনিতে ভিডিও শেয়ার করা হচ্ছে না, তো কী কারণে সেটা তোমাদের সাথে আমি পরেই শেয়ার করছি। তো এই যে দেখো সকাল সকাল কিন্তু ঠান্ডাই করে, আর দুপুরবেলা কিন্তু গরম লাগে, আর সকালে ঠান্ডা, আবার রাতের বেলা ভোরবেলায় আর কি একটুখানি ঠান্ডা করে। তো এই যে দেখো গাছে পাখিরা কিচিরমিচির করছে, আর এদিকে সূর্যি মামা একটু একটু করে উকি দিচ্ছে, মনে হয় এখনই রোদ উঠবে। তো চলো এখন আমি সকালের বাসি কাজগুলো করব। আর হচ্ছে তোমাদের সাথে আজকে অনেকদিন পর একটা ভিডিও শেয়ার করছি, তোমরা ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো সূর্যি মামার একটুখানি আলো দেখতে পেলাম, আর বাড়ির কিন্তু ছেলে মেয়ে ওর বাবা কেউই উঠেনি, তো ওদেরকে এখন ডাকবো আর সকাল সকাল একটা সুন্দর আজকে ব্রেকফাস্ট বানাবো। তো চলো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে একদমই ভুলো না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নিত্য নতুন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো এই হচ্ছে সকালের পরিবেশ, তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তারপর চলে গেলাম সবার মন পছন্দ ব্রেকফাস্ট বানাতে। তো এই যে দেখো ছেলের পছন্দের ডালিয়া, আর তার সাথে আমিও ডালিয়া খাবো, আর ওর বাবা আর মেয়ের পছন্দ হচ্ছে গোলা রুটি, তো ওদের জন্য আবার গোলা রুটি কয়েকটা বানিয়ে নিব। তো এই হচ্ছে আমাদের ডালিয়া রেডি হয়ে গেছে, তো বেড়ে নিয়ে এলাম। আর হচ্ছে এই যে দেখো গোলা রুটির পছন্দ মেয়ের আর ওর বাবা, তো ওদের জন্য গোলা রুটি বানিয়ে দিলাম। তো আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেল। আর এই যে দেখো ছেলে এখন কান্না শুরু করেছে, খেলনার নিচে এতগুলো খেলনা, তাও কিন্তু ও কান্না শুরু করেছে। সেটা হচ্ছে আমরা কিছুদিন আগে যে দীপসোনা ব্লগ দিদিভাইদের বাড়িতে গিয়েছিলাম, তো ও আবার যাবে সেই জন্য ওর বায়না। আর ও এখনও যে কোনো একটা টাইমে ও কান্না করবে আর বলবে যে আবার যাব মা, চলো না, কবে যাব, তোজো দাদাকে আসতে বলো। তো এই যে দেখো এখানে কান্না করতেছে, আর যেই না ক্যামেরা অন করেছি তো এখন একটু হাসতেছে। এই হচ্ছে ব্যাপার। তো প্রত্যেক দিনের ওর এটা বায়না। আর ওর কিন্তু প্রচুর খেলনা, তোমাদের সাথে একদিন আমি শেয়ার করবো, ওর এত এত পরিমাণে খেলনা রয়েছে। তো চলো ফ্রেন্ডস দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। তো এখন থেকে শুরু হলো আমার নতুন জীবন, নতুন অধ্যায়। যে অধ্যায়টা আমি এর আগেও পেরিয়ে এসেছি, তো সেই অধ্যায়টাকে আমাকে আবার পুনরায় শুরু করতে হয়েছে। তো সেটা কি তোমাদের সাথে শেয়ার করছি। তো সেটা হচ্ছে, মেয়ে যখন ছোট ছিল, যখন প্রথম ওকে স্কুলে দেই, তো প্রথম প্রথম বাচ্চাদের থাকে না, পাপা শব্দ করে না, তো প্রথম প্রথম বাচ্চাদের স্কুলে দিলে কিন্তু মায়েদের একটা ডিউটি থাকে, সেটা হচ্ছে বাচ্চাকে নিয়ে যাওয়া, সেখানে থাকা, তারপরে ছুটির সময় নিয়ে আসা। অনেক সময় আবার অনেক গার্জিয়ান রেখে বাড়ি চলে যায়, কিন্তু যখন প্রথম স্কুলে যায় তখন তো ছোট থাকে। আর প্রথম হচ্ছে যেহেতু স্কুলে অ্যাডজাস্ট হতে সময় লাগে বাচ্চাদের, অনেক বাচ্চা কান্নাকাটি করে, অনেক কিছু ব্যাপার। তো সেই অধ্যায়টা যখন আমার মেয়ে ছোট ছিল, মেয়েকে যখন স্কুলে দিয়েছি, তো সেই সময় আর কি এই কাজটা আমাকে করতে হয়েছিল, আর প্রত্যেক মায়েরাই করে, কারণ বাবারা তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকে সেই জন্য আর কি। তো এখন যেহেতু মেয়ে বড় হয়ে গেছে, ও একা একা স্কুলে যেতে পারে, বাবা কোনো দিন নিয়ে যায় আবার নিয়ে আসে, বা কোনো দিন টোটোতেও যায়। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন যেহেতু ছেলে ছোট, তো ওকে নিয়ে এখন স্কুলে যেতে লাগে, তারপরে হচ্ছে ওখানে থাকতে লাগে, ছুটির সময় নিয়ে আসতে লাগে। যখন একটুখানি অ্যাডজাস্ট হয়ে যাবে তখন আবার রেখে চলে আসবো, তারপর আবার নিতে যেতে হবে। এই কাজটা আমাকে একবার করতে হয়েছিল, আর এখন আবার সেই পুনরায় কাজ আমার শুরু হয়ে গেছে। তো জানি না এটা কতদিন আমাকে করতে হবে, তো যতদিন না ভালো মতো অ্যাডজাস্ট হয়। এখন অনেকটাই হয়েছে, যেহেতু অনেক দিন হলো আর কি স্কুল যাওয়ার, তোমাদের সাথে শেয়ার করা হয়নি ভিডিও, তো সেই কারণে আর কি আজকে ভাবলাম যে শেয়ার করি তোমাদের সাথে, যে ছেলে এখন স্কুলে যায়। তো এই করে করে আর কি ভিডিও দেওয়া হচ্ছে না ঠিক মতন, কারণ প্রথম প্রথম তো দু একদিন একটুখানি সমস্যা ছিল, এখন যদিও ঠিক হয়ে গেছে। তো সেই জন্য আর কি অনেক দিন ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে চেষ্টা করব রোজ দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। তোমরা আমাদের পাশে থেকো আর আমাদের ভিডিওগুলো দেখো, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কারণ তোমাদের কমেন্ট পেলে মনে অনেক সাহস পাই, অনেক জোর পাই, অনেক আনন্দ হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এখন আমি রান্না করব, রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। তো মেয়ে একটু ওখানে নাড়াচাড়া দিচ্ছে, তো এখন আমি রান্না করব, রান্না করে খেয়ে দিয়ে তারপরে আর কি স্কুলে যাব। আর স্নান টান হয়ে গেছে সবার কমপ্লিট, সকালে ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করলামই, ব্রেকফাস্টও করা হয়ে গেছে। তো চলো এখন রান্না কি কি করি তোমাদের সাথে শেয়ার করছি।
তো আজকে আমাদের শর্টকাট সিম্পল রান্নাবান্না। তো ভাত রান্না করলাম, আর হচ্ছে একটা বেগুন ভাজেছি, 4 টুকরো হয়েছে। তো মেয়ে অলরেডি 2 টুকরো নিয়ে বসেছে খেতে। আর এই যে করলা ভাজা আমার ফেভারিট, খুবই ভালো লাগে করলা ভাজা খেতে। তার সাথে করলাম হচ্ছে ডিম আর কি আলু দিয়ে ঝোল। তো এটাই হচ্ছে আজকে সকালে রান্নাবান্না। তো এই যে দেখো করলা ভাজাটা এরকম করে ভেজেছি, খুবই ভালো লাগে এইভাবে খেতে আমার। আর এই যে ডিম আর আলু দিয়ে একটা ঝোল মতন করেছি। তো এখন সকালবেলা মানে এমনি তাড়াহুড়ার মধ্যে রান্নাবান্না, আর সময় বেশি হয় না, কারণ হচ্ছে মেয়ে স্কুলে যায়, তো ও আবার ওদিকে খেয়ে দিয়ে রেডি হয়, আর ছেলেকে রেডি করাতে করাতে অনেকটা দেরি হয়ে যায় আর কি। তার সাথে আমাকেও রেডি হতে হয়। আর মেয়ে এখন যেহেতু একটুখানি বড় হয়েছে, তো ও নিজের ব্যাগ, তারপরে ছেলের ব্যাগ সমস্ত কিছু গুছিয়ে দেয়। তারপর চলে গিয়েছিলাম স্কুলে। তো স্কুল থেকে বাড়ি এসে ওই যে বোন এসেছে, তো এই শাড়িটা আমার আর কি, এটা অনেক দিন হলো এই শাড়িটা বোন নিয়ে গেছে অনেক দিনে, তো আজকে আর কি এনে দিল, বললো যে দিদি এই যে শাড়িটা। তো এই শাড়িটা আমি দেখছিলাম যে কেমন লাগতেছে এখন আর কি, আর কোনো অনুষ্ঠান আসলে আর কি পরবো, তো সেটাই এইভাবে ঘুরে ঘুরে দেখছি আর তোমাদের সাথে শেয়ার করছি। এই শাড়িটা কিন্তু খুবই ভালো,
আর পরলেও কিন্তু ভীষণই ভালো লাগে। ক্যামেরা একটু কালারটা অন্যরকম আসছিলো, রিয়েলে কিন্তু আরও ভালো। তারপরে একটা জিনিস করব, বোনরা যেহেতু এসেছে, তো এই যে দেখো মিষ্টি আলু বসিয়েছি সেদ্ধতে, সবাই মিলে খাবো। আর বর আছে ডিউটিতে, তো বাড়ি আসলে পরে খাবে আর কি, রেখে দেবো। আর এই পাশে বসালাম ম্যাগি, আমার ভাগ্নি আর ছেলে দুজন মিলে খাবে।
আর তারপরে আর কি বর বাড়ি এসেছিলো, তো বর আনলো কাটা নিমকি, তো এটাও আর কি সবাই মিলে খাবো। এই যে মেয়ে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে কাগজের মধ্যে। তারপর এগুলো খাওয়া দাওয়া করে চলে যাব আমি রাতে রান্না করতে। তো দেখা যাক রাতে কী কী রান্না করি। তো রাতের বেলা বর নিয়ে এসেছিলো এই যে ছোটো মাছ, তো এই মাছগুলো কিন্তু ভীষণই টেস্ট লাগে খেতে। আর এই যে রান্না করার সময় যখন এক হাতে ক্যামেরা ধরে ভিডিও করি না, তখন যে কেন আমার এই সমস্যাটা হয়, ভিডিওটা উল্টে যায়। তো এই যে দেখো কতগুলো মাছ এখানে লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, কতগুলো ভেজে রেখেছি, আবার কতগুলোকে ভাজছি। তো এই যে দেখো এই কটা ভাজা হয়েছে, আর এখানে কটা ভাজছি। এরকম অনেকবার হয়েছে যখন রান্না করি আর এভাবে এক হাতে ভিডিও করি আর কি, তখন এরকম করে ভিডিওটা উল্টে যায়। তখন দেখো তো কেমন লাগে দেখতে, একদমই ভালো লাগে না। তো যাই হোক, কোনো ব্যাপার না, এইভাবে দেখে নাও আজকের ভিডিওটা। তো এই যে ছোটো মাছ আর কি, এগুলো ভাজা করে রাখবো, আর তার সাথে হচ্ছে একটা ঘন্ট বানাবো আর কি। তো এই হচ্ছে আজকে আমাদের রাতে রান্না বান্না। তো এই যে দেখো এই ঘন্টটা বানাবো। এখানে আছে আলু, বেগুন আর হচ্ছে সিম। তো এটা দিয়ে একটা ঘন্ট মতন করে নেব, আর তার সাথে হচ্ছে মাছ ভাজা। তো এটাই হচ্ছে আজকে রাতে রান্নাবান্না। আর ওই মাছগুলো কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, তো ভাজা করেই রাখলাম। আর একটু কাটাটা বেশি তো সেই জন্য আর কি ভাজাই খেতে ভালো লাগে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে নিত্য নতুন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো এই যে দেখো ঘন্টটা আমার হয়ে গেছে। তো এখন একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব আর কি। তো এইভাবে আজকে আমাদের রাতের ডিনার হয়ে যাবে।